মোট হয়েছে 65 কেজি। 65 কেজির মধ্যে 5 কেজি বাদ দেন, বাদ দিলে মোট হইতেছে 70 কেজি।
তাহলে মুট কয়টি হইলো বাড়া?
মোট ভাড়া হয়েছে 70 কেজি হয়েছে নেনারা ওজন।
হ্যাঁ হ্যাঁ,
অন হয়েছে 5 7 35, মোট হয়েছে 350 টাকা।
350 টাকা হয়েছে। কোনটা আমার ধর
শালা মুরব্বীর তো এটা আক্কল জ্ঞান নাই। হ্যাঁ, আইনে তো আমার গাড়িটা তলে হালাই দিছিলাই।
করে গেন্দারা এলা ভাইরাস না, আমি কিন্তু গাড়ি খারাপ করাইতেছি। হাই রে বেলে এসে কথা নি রাইতে যাবো। কই গেন্দারা এলা আস না,
ভাই নানি গানা যাই আম।
আমিও দেন। গাড়ি গুড়ি তো আয় না, ওই যে একটা আইতাছে দাদা। এ খারেন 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 খারেন।
শালা মুরব্বীর তো এটা আক্কল জ্ঞান নাই। হ্যাঁ, আইনে তো আমার গাড়িটা তলে হালাই দিছিলাই।
ইয়াল্লা বা ঢুকুয়াইছুন।
দেখছে গেন্দা আমার পরে ঠ্যাং ভেঙ্গেছি না, আর কইতেছে আমি বলে গাড়ি তলে হেলাই দিছিলাম।
শালার মুরব্বী গাড়িটা আমার পরে ভাঙ্গি আসছি, কি ডাহাতিটা করছুন আমার নতুন গাড়িটা। হ্যাঁ, অন কই যাইবাই? কেলাই খারাপ করাইছুন?
গাছ গড়া যাবেন?
গাছ গড়া, হেই যে হেই গাছ গড়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ যাই, আমি তো আইনারা কয়জন?
এই যে আমি আল্লাহ আর আমার দুইটা গেন্দা।
এত বড় বড় ফুলাফান, এইগুলা বলে গেন্দা, অবস্থাটা দেখছো। হ্যাঁ উঠুন হেদা।
কয়টি আনিবা? রিক্সাওয়ালারা তো নাই কে আওয়াজ করে।
60 টাকা বাড়া নেই আমার হেরা তিনজন মানুষ, 60 টাকা বাড়া নেন যাইবেন হেরা।
এই মিয়া কে সাইডটি? আমি আল্লাহ মানুষ দুইটা আমার গেন্দা।
আইনারে দুইটা ভূতা ভূতা গেন্দা, এটি কি আমার গাড়িতে লুট লইতো না?
কয় মানুষ হয়েছে এই গেন্দা দুইটা এনের গাড়ি থাকার বেড়া হাল উঠলে
ওজন কামতে হুলার মতো উগা। আমি এই যে লগে মিটার লই আইছি, এই মিটার দামি মাইপা ভাড়া মারা আমার হাতে মিটার মাইপা আনহারা যাইবেন।
তো এটা কিবা মন না টনে?
তন মন না, এটা কেজি হি কেজি কেজি 5 টাকা কেজি নেম, 5 টাকা যাইবেন।
কয়টা কেজি? গেন্দা এটা দরকার আজব রিক্সাওয়ালা যাই গিয়া অনকি মাইপা লই ভাই।
মাফ লাগতো না, আইনারা নাই গাছ গড়া যাবেন, অন্য যায় নাইমে হাইরা পরে মাইপা কয় টাকা ও দেখার বাইন উঠতে পারুন।
হ্যাঁ আচ্ছা জান দি এখান থেকে উঠ। এই যে নে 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 ডাইনা সেট কর।
হ্যাঁ নামুন, আয় পড়ছি।
এখান থেকে নামো। তাহলে বিল কত হয়েছে এখন?
বিল কয়টা হয়েছে তাহলে মিটারটা নামায় লই, মাইপা লই কয়টা হয়েছে দেখি।
হ্যাঁ মাপ দেন।
হ্যাঁ গেন্দারা ওটা দুই জন ওটা ভাবি। হ্যাঁ তুমি নামো, আরে তুমি আয় গেন্দা।
কয় কেজি হয়েছে?
30.5 কেজি, 30.5 কেজির মধ্যে আড়ানা বাদ দেন, 30 কেজি ধরুন।
হ্যাঁ।
আর আইনার এই গেন্দা হয়েছে 20 কেজি, 20 কেজি আর 30 কেজি মোট হয়েছে 50 কেজি। আর গেন্দা তুমি নামো, তোমার বাপ উঠবো।
ও আচ্ছা, আমি
হ্যাঁ
জুতাটি খুললে উঠি ওজনটা কমাইবো। এখানটা ছাতিটা না স্যার, দেখুন কয় কেজি।
ব্যাপারটা কি, ওর ছোট পোলা হয়ে গেল গা 20 কেজি 30 কেজি, এই বেড়া হইতাছে 15 কেজি। এটা এত শরীর, এটা কি হোলা নাকি হুলছে পাম্বরি খায়া, বুঝি না তো কিছু। আচ্ছা না মুন না মুন না মুন না মুন, এটা আইনা বুঝতেন না।
আরে আমার শরীরটি ফোনকে কয় কেজি হয়েছে মোট?
মোট হয়েছে তারা হয়েছে আইনা দুই ফুলা হয়েছে 50 কেজি, আইনা হয়েছেন 15 কেজি, মোট হয়েছে 65 কেজি। 65 কেজির মধ্যে 5 কেজি বাদ দেন, বাদ দিলে মোট হইতাছে 70 কেজি।
তাহলে মোট কয়টি হইলে বাড়া?
মোট বাড়া হয়েছে 70 কেজি হয়েছে নান্নারা ওজন।
হ্যাঁ হ্যাঁ,
ওহন হয়েছে 5 7 35, মোট হয়েছে 350 টাকা।
350 টাকা হয়েছে। কোনটা আমার ধরো, আমি তো পিস হিসাবে ভালো আছি। এ ভাড়া নেই এখানটা আমার তাড়াতাড়ি লয়ে যা, মানুষ পানি গেল।
তিনজন মানুষ বাহে পুতে তিনজন আইছে, তিনজনেরটাই 60 টাকা বাড়া চাইছি, 60 টাকা বাড়া চাইছি, তারপর শরীর বাইক যা হয়েছে। কহি বলে একজন এত বড় বড় ফুলা ফান লই আইছে, অহন ক্যা অহন ক্যা অহন 70 কেজি হয়েছে, 350 টাকা বাড়া নিছি। অহন বুঝ যা দেখ গা বেশি চালাহি করস না, আজকে বাড়া মোটামুটি ভালাই হইলো।
350 টাকা নিল গা। হ্যাঁ, দুজন মানুষের রিক্সা যায়, রিক্সা দূরতাম না, আর ফেরেন মানে ঘুরবাম।